হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমি হলো রমা, আমার ইউটিউবের চ্যানেলের নাম Agra wali vlogs. কারো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো একটা নতুন দিন আর নতুন সময় নিয়ে সব চলে আসলাম আমি। যেহেতু ছেলের স্কুলের টাইম হয়ে গেছে, বারটা ছিল শুক্রবার, তো ছেলে এখন স্কুল চলে যাবে। যেহেতু ছেলে বলেছিলাম আমি 4 তারিখ থেকে পেপার চলছে, মানে এক্সাম চলছে। তো এই দেখো বেরিয়ে গেল, হ্যাঁ, 8টা বাজে এখন সকাল। তো ও চলে যাচ্ছে স্কুলে। এর মধ্যে আর কি কি বলবো, সবাই আমাদের যেমন ওইদিকে সবাই পুজো নিয়ে ব্যস্ত, আর স্কুলও ছুটি দিয়ে দেয় তাড়াতাড়ি। আর আমাদের এদিকে দেখো কি অবস্থা, এখন কোনো পেপার চলছে, এখন কেউ বলবে না। এদিকে তো নবরাত্রি শুরু হয়েছে, কিন্তু এখানে এখন স্কুলে এক্সাম দিচ্ছে আমার ছেলে। কি আর বলবো বলো, কিছু বলার নেই। মানে মনটা এত খারাপ লাগে মাঝে মাঝে, আর কিছু বলারই নেই। তো দেখো তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছিলাম, মনে হচ্ছে একদম দুর্গাপুজো চলে আসছে একদম সামনেই, মনে হচ্ছে না সত্যি দুর্গাপুজো চলে এসেছে। যেহেতু আর কিছুদিন বাকি, তো চলো আমি একটু পুজো দিয়ে দিলাম তাড়াহুড়ো করে সকালে, যেহেতু ছেলে 10:30টায় চলে আসবে আবার স্কুল থেকে, ওর যেহেতু পেপার ছিল। এর মধ্যে না মামি এসেছিলো, মামির ছেলে, মামির শরীরটা খুব খারাপ ছিল, ওই যে বলেছিলাম যে মামি, তো শরীরটা একটু খারাপ ছিল, তাই এসেছিলো আমাদের বাড়িতে একটু স্যালাইন চড়াবে, তো ওর জন্য স্যালাইনটা চড়িয়ে নিচ্ছে। আমি এর মধ্যে রান্না বসিয়েছি। এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, কুমড়ো দিয়ে করেছিলাম। আর বান্ধবী, আমার একটা বান্ধবী আছে, ও এখন মাংস নিয়ে এসছে, বলে কি আমাকে রান্না করে দাও। এত যে রাগ উঠছিল, এদিকে আমার ভালোই লাগছিল না গরমের মধ্যে, এদিকে আবার বললো একটু রান্না করে দাও, ও পারে না ভালো রান্না করতে, তো এখন আমাকে দিয়ে রান্না করাবে। তো সব কিছু এনে দিল, তো আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে এদিকে রান্না করছি। আর ওদিকে মামি শুয়ে আছে, স্যালাইন চড়াচ্ছে। মামিরও শরীরটা ভালো ছিল না, গ্যাস গ্যাস শরীর ছিল, শরীরটা এত খারাপ ছিল, তাই মধ্যে বললো কমজোরি, মাথা ঘুরায়, তো একটা স্যালাইন লাগিয়ে দাও। তো ওর জন্যই তো বসেছিল ওইদিকে, আমি এদিকে রান্না করছিলাম। যে বান্ধবী যেহেতু মাংসটা এনে দিলো, বললাম তো এখন রান্না করে দাও। আমার যা রাগ উঠছিলো, সময় সময় রাগও ওঠে। তো এখন আমার রান্না যেহেতু হয়ে গেছিলো প্রথমেই, তারপরে আবার রান্না করছি আমি, যে মাংসটা রান্না করে নিচ্ছি। তো ওকে দিয়ে দেবো, আর আমি অল্প একটু রেখে দেবো। ও আমাদের <laughs> দুজনের জন্যই করেছিল, বললো তোমরাও একটু রেখে দিও, আমাদেরকে দিও। তো এটাই, এর মধ্যে কী করবো আর কিছু করার নেই। রান্নাওটা আমার হয়ে যাবে এক্ষুনি, যে বসিয়ে দিয়েছি।
হচ্ছে রান্নাটা, যেহেতু মাংসটা তাড়াতাড়ি হয়ে যায়। এখানে তার মাংসগুলো অত ভালো লাগে না, টেস্টি নাই, তাও খেতে হয়, খাচ্ছি, আর কি করবো, কিছুই টেস্টি লাগে না বলেছিলাম। এর মধ্যে আবার এই দেখো বাদর চলে আসছে, কতগুলো দেখবে, কতগুলো, এত বাদর না, মনে হয় মেলা লাগে না, যেমন মেলা লেগেছে। তো দেখাবো তোমাদেরকে, এখনই গেটটা খুলে দেখাবো। এত বাদর, এত বাদর, কিচ্ছু বলার নেই, যা পায় তাই নিয়ে যায়। আমার ওদিনকার তো কালকে আমার চটিটাও নিয়ে গেছে, কি আর বলবো। নতুন নতুন চটি পরতে হয় আমাদের, নতুন নতুন চপ্পল পরতে হয়, চপ্পল নিয়ে যায়, যা পায় তাই নিয়ে যায়, কিন্তু সামনে যেটা পাবে সেটা নিয়েই যাবে। তা আমি ঘরেই ছিলাম, ঘরের থেকেই নিয়ে চলে গেছে আমার চটিটা। কি আর বলবো, নতুন নতুন চটি পরতে হয় আমাদেরকে, ভালোই লাগে, মাঝে মধ্যে রাগও ওঠে। দেখো কত বাদর, বাদরের মেলা লেগে গেছে। আমি তো ভয়তে রুমে চলে আসলাম। এর মধ্যে বান্ধবী আসছে, বান্ধবীর মেয়ে, আর ওই যে বান্ধবীর মেয়ে বসে আছে, বান্ধবীর বান্ধবী বসে আছে। তো বলছে কি, আমার মেয়ে লেগে আছে। তো দেখো, শোনো তোমরা কি বলছে।
देवांशी, तू नंगी है? नहीं, नहीं।
শুনলেই তোর কথা। দেখো, এর মধ্যে বরমশাই সিঙ্গারা নিয়ে আসছে, আর হলো ই নিয়ে এসেছে, ওই যে আমমিত্তি বলি, ওগুলো নিয়ে এসছে। তো বরমশাই তো এনেছে, বরমশাই একটা বন্ধু দিয়েছিল, ওর জন্য নিয়ে আসছিল, ওটাই তো দেখালাম। ভালোই যে ভালোই লাগে খেতে। এর মধ্যে আমি আবার বলছি ফ্রেশ হয়ে নিলাম মুখ টুক, তারপরে বান্ধবী বললো কি এক জায়গায় যাবো চলো, এই সামনে একটা মন্দির আছে, ওখানেই যাব। তো দেখো যাই তাহলে। এই দেখো রেডি হয়ে গেছি, বেরিয়েও গেছি। তো বান্ধবীর মেয়ে, আমি আর বান্ধবী আর ওই আরেকটা বান্ধবীর মেয়ে যাবে, তো ওর জন্য দাঁড়িয়ে আছি। এই দেখো, তো এখন চলো, এই যে আরেকটা বান্ধবীর মেয়ে, যে আমরা কয়জনই আসছি, তো দাঁড়িয়ে আছে, আমার সাথে আসছে। তো মন্দিরটা দেখাই তোমাদেরকে। এদিকে মেন মন্দির একটা, এটা শিব মন্দির, আরেকটা মন্দির এদিকে আছে, তো দেখাতে পারলাম না, পরে আবার দেখাবো মন্দিরটা। এই যে দেখো, তারপর ওয়েদারটা দেখো, এত সুন্দর, এত সুন্দর লাগছিল বিকালের টাইমটায়, সন্ধ্যা সন্ধ্যায়। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.